80% আমরা আশাবাদী যে উনি এখান থেকে নির্বাচিত হবে এবং অন্যান্য দল যদি এই নির্বাচনে প্রশাসনকে সহযোগিতা করে, তাহলে আমি একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ডাঃ শফিকুর রহমান এখান থেকে নির্বাচিত হবে। নির্বাচনী পরিবেশ এখন অনেক ভালো। আমি মনে করি যে সকল দল এমনকি বিএনপি সহ একটা সুষ্ঠু নির্বাচন যাতে অ্যারেঞ্জমেন্ট করা যায়, একটা নির্বাচন যেন সুষ্ঠুভাবে হয়, সেটা তারা যেন সহযোগিতা করে আমাদেরকে বা প্রশাসনকে সহযোগিতা করে। আলহামদুলিল্লাহ, প্রশাসন অনেক স্ট্রং। আমার মনে হয় তারা আমাদের প্রশাসনকে সহযোগিতা করা উচিত এবং প্রশাসন তাদের সুষ্ঠু নির্বাচনের একটা আয়োজন অ্যারেঞ্জমেন্ট করবে বা সহযোগিতা করবে, এটা আমরা আশা করি। আমি মনে করি পরিবেশ অত্যন্ত ভালো। আমলাতে জটিলতা যাতে কোনো রাষ্ট্রীয় শাসন ব্যবস্থার মধ্যে না থাকে, সেটা আমরা এটাকে একটা সুষ্ঠু পরিচালনার মাধ্যমে আমরা এটাকে সমাধান করার চেষ্টা করব। যে আমলাতে জটিলতা যাতে না থাকে এবং ন্যায় ইনসাফ ভিত্তিতে যেন একটা সমাজ প্রতিষ্ঠিত হয়, একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, সেই ব্যবস্থা আমরা করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আশাবাদী যে আমাদের ডাঃ শফিকুর রহমান মানে আন্তর্জাতিক একজন ইসলামী স্কলার, আমরা মনে করি 80% আমরা আশাবাদী যে উনি এখান থেকে নির্বাচিত হবে এবং অন্যান্য দল যদি এই নির্বাচনে প্রশাসনকে সহযোগিতা করে, তাহলে আমি একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ডাঃ শফিকুর রহমান এখান থেকে নির্বাচিত হবে। এটার মূল কারণ হচ্ছে আসলে মানুষ জুলাই আগস্টের পরে যে রেভলিউশনটা হয়েছে জুলাই আগস্টে, এই রেভলিউশনের মানুষের এই বুকের এই চেতনাকে মানুষ ধারণ করেছে, যার কারণে মানুষের এই পূর্বে যারা শাসন ব্যবস্থা চালিয়েছে আওয়ামী লীগ, বিএনপি, তাদের যে দায়বদ্ধতা এটা জনগণের কাছে ছিল না, যার কারণে জামাতের কাছে তারা এমন ধরনের একটা মানে ইয়া পেয়েছে যাতে জামাত একটা সুষ্ঠু এবং সুন্দর শাসন ব্যবস্থা তারা রাষ্ট্রের মধ্যে কায়েম করবে।